আজকে আমি বানাবো মাশরুম, ক্রিমি মাশরুম। নমস্কার বন্ধুরা, আমি জলি, তোমাদের সবাইকে স্বাগত জানাই আমার রান্নাঘরে। মাশরুমটাকে আমি প্যাকেট আউট করে নেব। করে নিয়ে এটাকে একটা বাটির মধ্যে ভালো করে ঠান্ডা জলে খানিকক্ষণ ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রেখে গরম জল দিয়েও ঠান্ডা গরম জল মিশিয়ে মাশরুমটাকে ভালো করে পরিষ্কার করে নিতে হবে। নিয়ে খুব হালকা হাতে করতে হবে, মাশরুম খুব নরম, ভেঙে যাবে। আর এদিকে আমি পেঁয়াজ কিউব করে নিয়েছি, টমেটো কিউব করে নিয়েছি, নিয়েছি ধনে পাতা, আদা, রসুন কুচি করে নিয়েছি। আর এই পেঁয়াজগুলো যেগুলো কিউব করেছি তার ভেতরের অংশটা আমি নিয়ে নিয়েছি, ওটাকে পেস্ট করে নেব। এই যে আদা, রসুন, পেঁয়াজ পেঁয়াজ আর ধনে পাতার পেছনেরটা নেব। এক টেবিল চামচ তিল, দু টেবিল চামচ চারমগজ আর সাত আটটা মতো কাজু বাদাম। আর এই যে ধনে পাতার পেছনের ডাঁটাটা দিয়ে আমি একটা ক্রিমি পেস্ট বানিয়ে নেব। এই যে পেস্টটা আমার হয়ে গেছে। এবার আমি এই যে একদম দেখো একদম ক্রিমি একটা পেস্ট বানিয়ে নিয়েছি। আর এদিকে মাশরুমটাকে ধুয়ে আমি কেটে নিয়েছি। এবার কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, দিয়ে আমি কিছুটা কুচানো পেঁয়াজ দিয়ে দিলাম। দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, সেই পেঁয়াজটাকে আমি একটু লাল করে ভেজে নেব। পেঁয়াজটা লাল করে ভাজা হলে তারপরে আমি বাকি ইনগ্রেডিয়েন্টসগুলো অ্যাড করব। পেঁয়াজটা এই যে প্রায় লাল করে আমার ভাজা হয়ে গেছে। এবার আমি মিক্সিতে যে আদা, রসুন, পেঁয়াজ, ধনে পাতার ডাঁটা আর চারমগজ, সাদা তিল আর কাজু বাদাম দিয়ে যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে দেবো। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। আর এবার মিক্সির বাটিটা ধুয়ে বাকি মশলাটা মিক্সি বাটিতে যেটা লেগেছিল সেটাকে আমি জল দিয়ে ধুয়ে দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। এবার এটাকে ভালো করে কষাতে হবে। এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু হলুদ আর দেব একটু সবজি মশলা। এক চামচ মতো সবজি মশলা দিয়েছি, এটা আমার হোমমেড সবজি মশলা। আর দিয়েছি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে আমি মশলাটা মিডিয়াম টু লো ফ্লেমে এটাকে ভালো করে কষিয়ে নেব, কেননা যেহেতু এর মধ্যে কাজু বাদাম আর চারমগজ তিল আছে, নিচে লেগে যাওয়ার একটা ভয় থাকে, সেই জন্য প্রথম অবস্থাতে এটাকে কন্টিনিউ নাড়াতে হবে। নাড়িয়ে নাড়িয়ে মশলাটা আমি খানিকক্ষণ ঢেকে রেখে দিয়েছিলাম, একটু ঢেকে দিয়েছি। দিয়ে এই যে দেখো মশলাটা আমার প্রায় কষানো হয়ে গেছে, পুরো তেল উঠে গেছে মশলায়।
এই পর্যায়ে একদম টেক্সচারটা দেখো, একদম ক্রিমি একটা টেক্সচার এসেছে। এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দেবো কিছুটা পরিমাণ টক দই। আমি থ্রি টেবিল চামচ মতো টক দই দিয়ে দিলাম। দিয়ে আবারও মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। এই যে মশলাটাকে ভালো করে কষানো হয়ে এসেছে। এবার আমি এর মধ্যে এই যে কিউব করে কেটে রাখা পেঁয়াজ দিয়ে দেবো। টমেটোটা দেবো কিছুক্ষণ পরে। পেঁয়াজটা দিয়ে পেঁয়াজটাকে একটু নরম করে নেব আর মাশরুমটাও দিয়ে দেবো। এবার মাশরুম থেকে বেশ জল বেরোবে। ভালো করে মাশরুম পেঁয়াজটাকে ভালো করে কষিয়ে নেব মশলার সঙ্গে। মাশরুম থেকে বেশ অনেকটা জল বেরিয়েছে, মাশরুমটাও নরম হয়ে গেছে। আমি খানিকক্ষণ ঢেকে রেখেছিলাম। এবার এর মধ্যে টমেটোগুলো দিয়ে দেব। দিয়ে খানিকক্ষণ একটু নাড়িয়ে নেব। এবার এটাকে আবারও খানিকক্ষণ একটু ঢেকে রেখে দেবো। এই যে পেঁয়াজ, মাশরুম, টমেটো একটু ঢেকে রাখলে এটা নরম হবে। পাঁচ সাত মিনিট মতো একটু ঢেকে রেখেছিলাম। তারপরে আমি সামান্য একটু গরম জল দিয়ে দিয়েছি। দিয়ে পেঁয়াজটা আমার এখনও ভালোই শক্ত আছে, এই জন্য পেঁয়াজটা আগে দিতে নেই। এবার আমি এটাকে ঢেকে দেব। পাঁচ দশ মিনিট পরে এটাকে আবার ঢাকনাটা খুলে একটু নাড়িয়ে দিতে হবে। যেহেতু এটা কাজু বাদাম পোস্ত দিয়ে চার মগজ আছে, সরি পোস্ত না, চার মগজ আছে, সেই জন্য মাঝে মাঝে এটাকে নাড়িয়ে দিতে হবে যাতে নিচে লেগে না যায়। আমার পেঁয়াজটা আরেকটু নরম হতে হবে, সেজন্য আমি আবারও একটু ঢেকে দিলাম। এবার আমার গ্রেভিটা একদম রেডি। এর ওপরে আমি গরম মশলা আর কসুরি মেথি ছড়িয়ে দিলাম।
গরম মশলা, কসুরি মেথি আর ঘি দিয়ে আমি এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি। একদম ক্রিমি একটা টেক্সচার চলে এসেছে। ওপর থেকে একটু ধনে পাতা ছড়িয়ে দেবো। এইভাবে মাশরুমের এই গ্রেভিটা রুটি, পোলাও, নান সবের সঙ্গে অসাধারণ লাগে। এই যে ক্রিমি মাশরুম আমার রেডি। এবার আমি খানিকক্ষণ এটাকে একটু ঢেকে রেখেছিলাম, এবার আমি একটা বলে নামিয়ে নেব। একদম দুর্দান্ত স্বাদের হয়েছিল। এইভাবে মাশরুম একদিন বানিয়ে দেখো তোমরা, অসাধারণ লাগবে। আর সব জিনিসগুলো একটাও গলে গেলে চলবে না, দেখো একদম এরকম আস্ত থাকবে, তবে এই গ্রেভিটার টেস্টটা পাওয়া যাবে। এই যে এর মধ্যে ক্যাপসিকামও দেওয়া যায়, ক্যাপসিকাম থাকলে কিউব করে ক্যাপসিকামও দেওয়া যায়, আমার ছিল না তাই আমি দিইনি। এই যে সম্পূর্ণ মাশরুমটাকে আমি বলে ঢেলে নিয়েছি। এবার ওপর থেকে আমি একটু ক্রিম ছড়িয়ে দেব। ক্রিমি মাশরুম আমার রেডি টু সার্ভ।